বন্ধুরা, আজ আপনাদের এমন একটা মানুষের সাথে পরিচয় করাই দেব যিনি কিনা একশো সাত বছর বয়সে এখনো দিব্য নিজেই হাঁটাচলা করতে পারেন। দাদু কেমন আছেন?
আমি আছি কোনো মতে।
হ্যাঁ, কেমন আছেন? আপনার বয়স কত?
সাত বছর।
একশো সাত বছর।
হ্যাঁ,
এখন তো আমরা ষাট বছর বাঁচতে পারি না, এই যে একশো সাত বছর বেঁচে রয়েছেন, খাওয়া দাওয়া কেমন করেছেন?
মাছ মাংস দুধ ডিম সব তো খাইছি। আমার আমার খাওয়ার বাদ নেই কোনো। তা জীবন গান বাজনা করছি, শুধু কবি গাইনি আর সব গান।
জীবনভর আর সব গান গাইছেন। গ্রামে গ্রামে গান গেতে যেতেন?
হ্যাঁ,
গ্রামে গ্রামে। আপনারা কয় ভাই ছিলেন দাদু?
ছয় ভাই,
ছয় ভাই। আপনি কয় নম্বরে?
আমি ছোট।
আপনি ছোট। আপনার মতন এত দীর্ঘজীবী মনে হয় কেউ হয়নি।
না।
আপনারই একশো সাত বছর।
হুম।
বন্ধুরা, দেখলেন কিভাবে একটা মানুষ এই যুগে এখনো একশো সাত বছর তিনি নিজে কারো সাহায্য ছাড়াই হেঁটে বেড়ায়।